গ্রামের বাড়িতে আজকে আমাদের দ্বিতীয় দিন। তো এই দিনে আমরা কি কি করলাম, কি কি খেলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম, সবকিছু নিয়ে আজকের এই ভিডিও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে গিয়েছিলাম সকাল সকাল কিছু ভিডিও করার জন্য, মানে ভোর সময় ছিল, একদম কুয়াশাতে ভরা ছিল। আর এইদিকে আমাদের ক্যামেরাম্যানের অবস্থা দেখেন, ওর উপরে হচ্ছে চাদর, তারপর জ্যাকেট সবকিছু রেখে আমরা হচ্ছে ভিডিও করতেছিলাম, মানে এগুলো রাখার জায়গা পাচ্ছিলাম না, কুয়াশাতে সবকিছু ভরা ছিল। তো বাড়িতে আসার পরে আম্মু সুন্দর করে চা দিল, চাটা খেয়ে অনেক শান্তি লেগেছে। গরম গরম চা, শীতের সকালে জোস একটা খাবার। তো তারপর হচ্ছে আম্মু নাস্তা দিল, এখানে জামাই হচ্ছে নাস্তা করতেছে। হোটেল থেকে হচ্ছে আব্বু ডাল ভাজি, তারপরে আম্মু ডিম ভেজেছে এবং নাস্তাটা আমরা কিনে এনেছি। এত সকালবেলা এত কিছু আয়োজন করার সময় নেই। তো নাস্তা শেষ করে আমরা চলে গেলাম মাছ দেখতে। আমাদের নতুন বাড়ি, সেখানে একটা পুকুর ছিল, সেই পুকুর ভরে আমাদের জায়গাটা পুরো ভরাট করে ফেলেছে। তো আমার আম্মুর অনেক শখ মানে এরকম মাছ খাওয়ার পুষ্কুনির। তো আমার আব্বু একটা পুষ্কুনি কিনেছিল আমরা যাওয়ার সময়, তো সেই পুষ্কুনি থেকে আজকে মাছ ধরা হচ্ছে। এটা হচ্ছে আমার এক চাচা লাগে, সে সুন্দর করে মাছ ধরতেছিল। তো পুকুরে কিন্তু অনেকগুলা মাছ পাওয়া গিয়েছিল, বেশিরভাগ হচ্ছে আপনার শোল মাছ। শোল মাছটা কিন্তু অনেক ভালো, এগুলা খেতে অনেক মজা হয়। আমার আম্মু শোল মাছটা খায় না, কিন্তু আপনাদের ভাইয়ারও অনেক পছন্দ। আমরা প্রথমে ভেবেছিলাম মাছ হয়তো কম হবে, কিন্তু সবগুলো ধরার পরে দেখলাম যে তুলনা টাকা সেই তার থেকে ডবল হচ্ছে মাছ পেয়েছে। তো মাছগুলো দেখে খুবই ভালো লাগছিল। এরপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পরে কিছু কাজ করতেছিলাম, উঠানে দেখলাম অনেকগুলো পাতা পড়ে আছে, ভালো লাগছে না, সেজন্য একটু ঝাড় দিয়ে নিলাম। গ্রামের বাড়িতে যখন আসছি, বাটা মশলা ছাড়া তরকারি খেতে কি স্বাদ হয়। এখানে আমার দাদু সুন্দর করে হচ্ছে বাটা মশলা বেটে নিচ্ছিল। এটা হচ্ছে হলুদ, সুন্দর করে হলুদগুলো বেটে নিচ্ছিল। দেখেন আমার দাদি কিন্তু মাশাআল্লাহ এখনো অনেক কাজ পারে। এদিকে আবার আমার আরেক দাদি পান ছেঁচতেছিল, সে নাকি বুড়া হয়ে গেছে, সে পান হচ্ছে ছেঁচা ছাড়া খেতে পারে না। দেখেন আমার দাদির বয়সের কিন্তু আমার দাদি কটকট করে সুন্দর করে পান খেতে পারে। এদিকে আমার আম্মুও কিন্তু পান খায়, তো সেও পান খাচ্ছিল। আর এখানে আমাদের মাছগুলো রেডি হয়ে গিয়েছে, মানে সব মাছগুলো পুকুর থেকে তোলা হয়ে গিয়েছে। এই পুকুরটা কিন্তু দুইজন মিলে কিনেছিল, আমার আব্বু আর এই হচ্ছে আমার চাচা। তো দুজন মিলে কেনার পরে এখন মাছগুলো দুজন সমান সমান ভাগ করে নিবে। এখানে সব মাছগুলো সমান করে ভাগ করে নিচ্ছিল। আর এখানে কিছু গুঁড়া মাছ পেয়েছিল, তো আমার আম্মু শুধু পুঁটি মাছ খাবে, সেজন্য আমার আব্বু আবার আম্মুর জন্য কিছুটা পুঁটি মাছ আলাদাভাবে তুলে নিচ্ছিল। আর এখানে আরো খোলসা মাছ আর কি কি মাছ ছিল সেগুলো আমরা খাই না, তো সেগুলো চাচাদের দিয়ে দিলাম। তারপরে এখানে দেখেন আমার দাদু সুন্দর করে মাছগুলো কেটে নিচ্ছিল। আমি আবার তাজা মাছ দেখলে খুব ভয় পাই, তার জন্য আমি মাছের কাছেও যাই না। এখানে আমার দাদু সুন্দর করে মাছগুলো কেটে নিচ্ছিল। আর এখানে অনেকগুলো কই মাছ ছিল। কই মাছ আমার একদম একটা ফেভারিট মাছ, মানে কই মাছটা খেতে আমার খুবই ভালো লাগে। তো এখানে মাছ কাটতেছিল সবাই, আর আমার আম্মু এখানে রান্না করতেছিল। রান্না করবে হচ্ছে আজকে ইলিশ মাছ, তার সাথে হচ্ছে শোল মাছ। গ্রামের বাড়িতে আসলে টাটকা মাছ খাওয়া যায়, এটা অনেক মজার একটা জিনিস, কারণ টাটকা মাছ খেতে কিন্তু অনেক স্বাদ হয়, এটা আমরা সবাই জানি। আর এইদিকে হচ্ছে সবাই রান্না বান্না করতেছে, আর আমার ছোট বোন এখানে হলুদ তুলে এনে পাটায় বাটতেছে। এটা হচ্ছে কাঁচা হলুদ, মানে এগুলো গায়ে মাখার জন্য। তো আমরা সবাই সুন্দর করে গায়ে মেখে নিলাম। এখানে একটা ভুল হয়ে গিয়েছে, এই হলুদগুলো মাখার পরে আমার হাত নখ একদম সব হলুদ হয়ে গিয়েছিল।
এত জোরে জোরে ডলতেছিলাম, তারপর উঠতেছিল না। তারপর চলে আসলাম গোসল করতে। গোসল করতে এসে দেখেন এই শীতের সময় আমার ছোট বোনকে আমি কিভাবে গোসল করে দিতেছিলাম। আসলে এই দিনগুলো দেখলে খুবই মনে পড়ে ছোটবেলায় কতই না দুষ্টুমি করতাম। আর এইদিকে শালি দুলাভাই কিভাবে দুষ্টুমি করতেছে দেখেন। আমার বোন হাফ ভিজা শরীরে আপনাদের ভাইয়াকে কাদা মারতে চলে আসছে, আর আপনাদের ভাইয়া কতগুলো বালু নিয়ে এখন আমার উপরে মেখে দেবো, এটা কোনো কথা? শালিদের রেখে সে আমার উপরে এতগুলো অত্যাচার করতেছে, এটা কি কিভাবে মানা যায় বলেন? আমার উপরে এতগুলো বালু নিয়ে তারপর ওগুলো একদম উড়ে মেরেছে, আমার মাথা আমার সবকিছু একদম নষ্ট হয়ে গিয়েছে। গ্রামের বাড়িতে আসবো আর এরকম দুষ্টুমি করবো না, সে কিভাবে হয় বলেন? আপনাদের ভাইয়া আমাকে যেরকমটা বালু মেরেছে, আমিও তার উপর পানি মেরেছিলাম। পানি মারলে তো কোনো কিছুই হয় না, কিন্তু বালু মারলে তো সবকিছু নষ্ট হয়ে যায়। আমার মাথার একদম বারোটা বাজিয়ে দিয়েছিল। এরপর দেখেন কিভাবে দৌড়াদৌড়ি করতেছি। তারপর সবাই সুন্দর করে গোসল করে বের হয়ে গেলাম ঘোরার জন্য। আপনাদের ভাইয়া আমাকে বিলে নিয়ে কি সুন্দর রোমান্টিক একটা ভিডিও বানাচ্ছিল, আমার তো অনেক ভালো লাগছিল। আর সন্ধ্যা হয়ে গেল, সবাই মিলে চলে গেলাম বাজারে। আজকে আপনাদের ভাইয়া বারবিকিউ খাবে, সেই জন্য বাজারে চলে আসলাম। বাজারে চলে যাওয়ার পরে হচ্ছে আমরা বারবিকিউ সস খুঁজছিলাম, বারবিকিউ সস পাইনি। তারপর হচ্ছে মশলা কিনে নিলাম। আর এদিকে আমার আম্মু কল দিয়েছে মানে বাড়িতে যাওয়ার জন্য। এখন যেহেতু বাজার থেকে বাড়িতে চলে যাব, আপনাদের ভাইয়া আমাকে জিজ্ঞেস করতেছিল কি খাবা, আমি বললাম চা খাবো। তো সবাই বলতেছিল আমরাও চা খাবো। তো আমি ভাবলাম যে আমরা চাই খেয়ে যাই, সন্ধ্যা যখন হয়ে গিয়েছে, এমনিতেই ঠান্ডা। তো আমরা সবাই একটা দোকানে বসে পড়লাম চা খাওয়ার জন্য। আর এই দেখেন আমরা সবাই দুধ চা নিয়েছিলাম। আমার কাছে চায়ের টেস্টটা একদমই ভালো লাগেনি, বাজে একটা চা। আর বাজারে আসার পরে যা হয় গ্রামের বাড়িতে, মানে মানুষ সবাই আমাদের দিকে তাকিয়েছিল, আমরা মনে হয় সেলিব্রিটি হয়ে গিয়েছিলাম একটা সময়ের জন্য। তো সবাই মিলে সুন্দর করে এখানে চা খাচ্ছিলাম। আর আমার বোনের অবস্থা দেখেন সে কিরকম করতেছে। তো চাটা খাওয়ার পরে আমরা বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসার পরে দেখলাম আমার দাদু হচ্ছে এখানে মুরগিটা কেটে নিচ্ছিল আপনাদের ভাইয়ার জন্য। আপনার ভাইয়া বলতেছিল আজকে বারবিকিউ সে নাকি খেয়েই ছাড়বে। তো এখানে সুন্দর করে রাত্রেবেলা আমার এক দাদু হচ্ছে মুরগিটা কেটে দিয়ে গিয়েছিল, বড় বড় পিস হয়েছিল, সেই জন্য আপনাদের ভাইয়া আবার এটাকে কাটছিল, মানে কেটে কেটে ছোট পিস করতেছিল। সে নাকি বড় পিস দিলে অনেকটা সময় লাগবে, তার জন্য সে ছোট করে নিচ্ছিল। বারবিকিউর ভিডিওটা আমি অন্য এক সময় দিয়ে দেবো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আমাদের গ্রামের বাড়ির ভিডিও কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন।